আর যখন যেদিন গণতন্ত্র বদলাবে সেদিনকে কিন্তু আপনাদেরও এই অপোজিশনের খাতায় সিটে বসতে হবে, তখন কিন্তু সেটা বদল এবং বদলায় পরিণত হবে, এটা মাথায় রাখতে হবে।
আগামী দিনে যখন তৃণমূল বিরোধী দল হবে তখন বদল আর বদলা দুই হবে। সম্প্রতি উত্তরবঙ্গে বন্যা পরিদর্শনে গিয়ে বিজেপি সাংসদ ও বিজেপি বিধায়কের আক্রান্ত হওয়ার ঘটনার প্রেক্ষিতে এমন মন্তব্যই করে বসেন বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। অভিযোগ, নাগরাকাটার বামনডাঙ্গায় স্থানীয় মানুষজন চড়াও হন বিজেপি সাংসদ বিধায়কের ওপর। তবে বিজেপি এই অভিযোগ মানতে নারাজ। বিজেপির দাবি, এই ঘটনা ঘটিয়েছে শাসক দল, এসবই শাসক দলের পূর্ব পরিকল্পনা। সেই ধারণা থেকেই তৃণমূল বিরোধী দলে এলে বদলা নেওয়ার হুঁশিয়ারিও দিয়ে দিলেন শান্তনু ঠাকুর। তার দাবি, পৃথিবী গোল, কালের নিয়মে একদিন তৃণমূলকেও বিরোধী দলে আসতে হবে, সেদিন বদল বদলা দুটোই হবে। আগামী দিন অন্ধকার হয়ে আসছে তৃণমূলের।
পৃথিবী 24 ঘন্টায় এক পাক্ষে ঘুরে আসে, তো কালচক্র এভাবে পক্ষ হিসাবেই ঘুরে আসবে। কেউ কখনো তার মসনদে সারা জীবন বসতে পারেনি আর পারবেও না। সেই সচেতনতা যদি না থাকে তাহলে আপনারা ভুল করছেন, আপনাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। আর যখন যেদিন গণতন্ত্র বদলাবে সেদিনকে কিন্তু আপনাদেরও এই অপোজিশনের খাতায় সিটে বসতে হবে, তখন কিন্তু সেটা বদল এবং বদলায় পরিণত হবে, এটা মাথায় রাখতে হবে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর এমন বক্তব্যের বিরোধিতা করে বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, শান্তনু ঠাকুর বুঝেছেন মানুষ এদের প্রত্যাখ্যান করেছে, তাই এসব কুকথা বলে মিডিয়ায় ভেসে থাকার চেষ্টা মাত্র।
যে মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে, মানুষ বুঝে নিয়েছে যে এদের দিয়ে আর যাই হোক সমাজে কোনো ভালো কাজ আমরা করাতে পারবো না, মানে এরা শুধুমাত্র ধর্মের সার হয়ে ঘুরে বেড়াবে এমএলএ এমপি হয়ে। অতএব মানুষের কাছে এদের আর কোনো পরিচিতি নেই। তাই কিছু কুকথা বলে, কিছু বাজার গরম করা কথা বলে একটু মিডিয়া সংবাদপত্রে ভেসে থাকবার চেষ্টা।
এ বাংলায় মারের বদলা কি তবে মারই রয়ে যাবে? ভরসা কি থাকা উচিত নয় পুলিশ প্রশাসনের উপর? একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর থেকে এমন বদলার হুঁশিয়ারি মোটেই ভালোভাবে নেয়নি রাজনৈতিক মহল, জারি চর্চা। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.